হাই বন্ধুরা, তো আজকে আমার সোনামার জন্মদিন, সেই উপলক্ষে শিব মন্দিরে আমরা পুজো করাতে চললাম। তো পুজো করিয়ে নিয়ে আসি, চল।
দক্ষিণাটা নিয়ে না।
যা
ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সৎপাবস্তাঙ্গত পিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাজ্যাভ্যন্তর সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি নমো সর্বমঙ্গলে মঙ্গলং বরণ্যং বরদং শুভ নারায়ণ নমস্কৃতং সর্বকর্মাণি কারায় নমঃ। আসন মন্ত্র সমর্পিত ঋষি সুফলং ছন্দপুরং দেবতা আসন উপবেশন বিনিয়োগ বিচিতা লোকাদেবীতং বিশ্বনাথায় পঞ্চধারায় রাজস্থান জয় নিত্যং প্রসন্নং সর্বদেবতা ওম হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী চামুণ্ডাবচ্চ অম্বিকা বর্ণালয় যমমালকা লোকতুরে ভুবনে
সুগন্ধি
পুষ্টিবর্ধন পূর্বার্থ কমিব বন্ধনান্বিত মামুক্ষিয়া মামৃতায় ওম মহাদেবায় শিবায়।
দাঁড়া, এখন নয়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুটো হাতে করে দিবা দিয়া। তো বন্ধুরা, এবার আমাদের পুজোর পর্ব শেষ, এবার বাড়ি যাই, দেখি কি কাজ আছে।
বাড়ি যায়, গাছ আছে,
এবার তো ওর ভাতের থালা সাজাতে হবে।
হ্যাঁ, ভাতের থালা সাজাতে হবে।
তারা হবে। বন্ধুরা দেখো, নিচে নিয়ে
দেখো বন্ধুরা, প্রসাদটা নিয়েই দাঁড়িয়ে আছে আমার মেয়ে।
মা
তো বন্ধুরা, আমরা তো পুজো করে বাড়ি চলে আসার পরে আমার সোনা মায়ের জন্য কিছু রান্না বান্না করেছি। তো ভাই ক্যামেরাটা নিয়ে আয়, কি কি রান্না বান্না করেছি একটু দেখিয়ে দিই। ভাত, পোলাও, মাছ ভাজা, বেগুন ভাজা, শাক, চাটনি, কাঁচা কলা ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, ঝিঙে আলু পোস্ত, আর এখানে আছে ডাল, পটল ভাজা, টক আছে, আর এটা ভোলা মাছের ঝাল, রুই পোস্ত, আর এটা হচ্ছে পাবদা মাছ, আর চিংড়ি মাছের মালাইকারি, আর দই পমফ্রেট। আর তো এইদিকে তো আছে চকলেট, জুস, মিষ্টি, একটু ফল, স্যালাড। তো বন্ধুরা, আমার মেয়েকে একটু খাওয়াই।
মা জল,
কি দিয়ে খাবে সোনা?
আমি পটল দিয়ে খাবো।
তুমি পটল দিয়ে খাবে? আচ্ছা, পটল দিয়ে খাইয়ে দিই।
একটু শাক দিয়ে খাও, ঠিক আছে? আর কি খাবে বলো? আর কি খাবে বলো? খাবে?
না।
ঠিক আছে,
মাছের মাথাটা একটু খাইয়ে দে।
একটু মাছের মাথাটা খাও। ওইটা
পুরো দেখো কত বড়।
কত বড় মাছের মাথা দেখো, একটু খাবে?
সামান্য অল্প।
একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও।
মুখ লাগাও, মুখ লাগাও।
টেস্টি হয়েছে,
লেগে গেছে।
ভালো হয়েছে। চোখটা খাবে মাছের? মাছের চোখটা খাবে না? তাহলে কি খাবে বলো এবার? এবার কি খাবে বলো?
জল খাবো।
জল খাবে? তো বন্ধুরা, রান্না বান্নাগুলো কিন্তু মা আর আমি মিলে করেছি।
একদিন সবকিছু করে দেখাবি রান্নাগুলো।
না সেটা পারবো না, মাকেও দরকার, আমি কি আর একাই পারবো করতে?
না মানে মা আর তুই দুজন মিলেই বলছি, মানে সব একটা একটা করে দেখাবি।
হ্যাঁ, কি খাবে বলো? মাছ খাও, ঠিক আছে।
ওর পছন্দ মতো যেটা চাটনি সেটা খাওয়া।
ঠিক আছে।
চাটনি খেতে ভালোবাসে।
চাটনি খাবে?
হয়ে গেছে। মাথার উপরে চাটনি সোজা।
মাসি এখানে চলে আয়,
হ্যাঁ মাসিকে একটু দে।
মাসি বস, হ্যাঁ মাসি বস,
আয় এখানে আয়, চলে এসো এখানে, চলে এসো, চলে এসো এখানে, চলে এসো।
মাসি যাও, ওখানে যাও,
মাছি তো।
ভালো করে বসো।
বসো, ভালো করে বসো।
ভালো করে বসো, জামাটাকে হ্যাঁ নামিয়ে দাও, জামাগুলো হ্যাঁ।
নামাও জামাটা।
কি খাবি মাসি বল? আমার মেয়েরও মাসি তো আমারও মাসি, সবারও মাসি। কি খাবে বলো?
হ্যাঁ।
আলু ভাজা খাবে? হ্যাঁ করো, কামড়াও, কামড়াও, খাবে না? কি খাবে বলো?
একটু পোলাও দে।
একটু মোচা কমছে।
না না মশা কামড়ায় না, একটু খাও, একটু খাও, হ্যাঁ করো।
একটু পচা খাবো।
কোনটা খাবে বলো? কোনটা খাবে বলো? পটল ভাজা খাবে তুমি নিজে হাতে?
মশা কামড়াবে না, খাবার নিয়ে বসে আছে তো।
খাও, নিজে হাতে খাও, ধরো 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 ধরো। তাহলে কি খাবে বলো? শসা খাবে?
আবার কেটে দিবি, দিয়ে আবার ধরবো লম্বা একটা না অনেক সব দিতে হবে।
এবার জম্বুডিংটা, এবার জম্বুডিংটা এবার।
কোনটা খাবে বলো তা? তুই না খাবি তো মাসিকে খাইয়ে।
এই যে আমি ক্যামেরা করছি আর কাকিমা আমাদের এদিকে লাইট ধরে আছে।
বলো, এটা খাবে, এটা খাবে, এটা খাবে, এটা খাবে, কোনটা খাবে বলো?
আমার ছবি তুলে আমার মিষ্টি মার জন্মদিনে আজকে একটা ছোট্ট করে অনুষ্ঠান হয়েছে, এখন খাওয়া দাওয়া চলবে।
তরমুজ খাবে? বাবু মাসি ভালো করে বসো, ভালো করে বসো।
এটা দুপুরের খাবার হলো, আবার রাত্রে তখন birthday কেক টেক সব কাটাকাটি হবে।
রেখে দেবো। তো পায়েস খাওয়ার অনুষ্ঠান তো বাকি আছে, এখন ভাত খাওয়ার অনুষ্ঠান হচ্ছে।
রিয়া
আর যা, আর যা,
কাটো,
হ্যাপি birthday বুটু,
হ্যাপি birthday বলো বলো বলো।
হ্যাপি birthday বুটু।
খাই না দাদা, অত খাই না। দাঁড়াও, সবার কাছে তোমার খাওয়া আছে। হ্যাপি birthday আমি একটু খাইয়ে দেই।
চলো আমি একটা খাওয়াই।
খাও।
হ্যাঁ খাওয়াবো তোমাকে। হ্যাপি birthday দিদুন, হ্যাপি birthday.
ওইটা দাদু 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 দাদু, একটু অল্প করে।
ফ্যানটা ঘুরা, ফ্যানটা ঘুরা।
হ্যাঁ,
ও কোথায় করছে ক্যামেরা করছে।
আমি একটু খাওয়াই। হাত মুছিও না, মুছিও না। নাও নাও একটু নাও বাবু। আমার মিষ্টি মা কই অঙ্ক একটা ছবি তুলতে।
যাস কেন তুই আবার?
আমার মিষ্টি মা, মিষ্টি মা, এই ও হ্যাঁ
আজ থেকে নতুন নাম আমদানি করতে যাও।
আমি একটু খাই দিই, আমি একটু খাই দিই।
আজ
লে এই কঙ্ক
খাওয়ালাম, খাওয়ালাম।
তোর গালটা পচা থাকবে নাকি?
না
বুটু এলাও।
অত খেতে পারবে নাকি?
হ্যাঁ,
দিকে এসেছে।
কত দিকে খাবে?
অবশ্যই ছবি তোল, একটা ছবি তোল।
এটা ওর গলাতে লাগছে বোধহয়। একটু নামিয়ে দাও তো।
ছি ছি ছি, আমার ফোনটা কি মনে হয়ে গেছে।
একটু রুমাল দেবে? রুমাল দিব দেখি।
হচ্ছে।
আমি একটু খাই দিই, আমি যা যা।
রাখাছো কেন ওকে?
আমি আগে করেছি।
আমিও খাই নিয়েছি ভাই। আমাদের
কত খাবে তাও? এই আমি
21।
ও যাবো।
তো।
না না, ডাক্তার নেই।